দর্শক, ব্রেকিং নিউজ, সর্বনাশ, কঠিন ইনজুরিতে বিশ্বকাপ খেলা শেষ মুস্তাফিজের। ফিজের পরিবর্তে শেষ মুহূর্তে বিশ্বকাপ খেলতে যাচ্ছে এবাদত হোসেন। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আজ অনুশীলন করতে গিয়ে বল হাতে লেগে কঠিন আঘাত পেয়েছেন মুস্তাফিজ। আর এই কঠিন আঘাতে বিশ্বকাপে ফিজের কপাল পুড়ল, সেই সাথেও বাংলাদেশের বিপদের ফিজের ইনজুরিতে। তার কারণ এবারের বিশ্বকাপে দারুণ ছন্দে আছেন ফিজ। প্রতিটি ম্যাচেই বল হাতে চমক দিয়ে আছেন তিনি এবং বাংলাদেশের জয়ের অনেক ভূমিকা রেখেছেন ফিজ। অসাধারণ বোলিং করে প্রতিপক্ষে গুটিয়ে দিয়েছেন ফিজ। আর তাই ফিজের মতো বলার ইনজুরিতে পড়া মানে বাংলাদেশের দল চাপের মুখে পড়া। টাইগার বলারগণের বোলিংয়ে এখন পর্যন্ত সুপার হিটে 4টি ম্যাচ খেলে ম্যাচ জিতেছে 3টি। আর সুপার হিটে কঠিন শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে খেলা হবে বাংলাদেশ। আর এই কঠিন সময়ে ফিজের ইনজুরিতে এক প্রকার বিপাকে পড়ছে বাংলাদেশ। দর্শক, আর সেজন্য ফিজের পরিবর্তে শেষ মুহূর্তে পেসার এবাদত হোসেনকে দলে ভিড়ল বিসিবি। তো দর্শক, আপনাদের কি মতামত? ফিজের জায়গাতে কি এবাদত পূরণ করতে পারবে? কি মনে হয় আপনাদের? তা এই বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।